জানব এমন এক মহান আত্মার যে নির্গুণ নিরাকার বিশাল সৃষ্টির সমস্ত বিষ পাপ তাপ নিজের কণ্ঠে ধারণ করে এই জগৎকে সমস্ত গুণ নির্বিচারে নির্দ্বিধায় বিলিয়ে দিয়েছেন, যে কিনা কোনো কিছুর প্রতি নিজের ইচ্ছা, নিজের প্রাপ্তির অহংকারে ডুবে মগ্ন হয়ে গেছেন। জানবো আজ সেই মহান আত্মার কথা, জানবো সেই সত্য শিব সুন্দরের কথা। কে ইনি, কি ইনার মহানতা, এই শ্রাবণ মাসে ওনার যে মহানতার গাথা দিকে দিকে যুগে যুগে যে এক অমৃত বাণীর মতো প্রচারিত হয়ে আছে এবং বেঁচে আছে, কি সেই গাথা, কোথা থেকে সেই গাথার উৎপত্তি হলো এবং কি ইনার মাহাত্ম্য, সেই নিয়ে আজকের আলোচনা। সকলকে জ্ঞানাঙ্গনের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আশা করছি আমার সমস্ত শ্রোতা দর্শক ভালো আছেন। বিশেষ কিছু না বলে সরাসরি চলে যাব আজকে সেই মহান আত্মার সেই মহান পরিচয়ের গাথায়। সৃষ্টির আদির দিকে একদিন ব্রহ্মদেব কি যেন ভাবতে ভাবতে কোন ভাবনায় মগ্ন হয়ে ভাবলেন যে আমি হচ্ছে সৃষ্টির পিতা, আমি হচ্ছি সকলের পিতা এবং আমি হচ্ছে মহান, সব থেকে বড়। এই আত্ম অহংকারে যখন চুর হয়ে গিয়ে ব্রহ্মদেব বিষ্ণু ভগবানের ভগবানের দরবারে এসে সেই নিজের অহংকারের, নিজের বৃহত্বের কথা, বড়র কথা জানাতে আসলেন। এসে দেখেন ক্ষীর সমুদ্রে বিষ্ণুজি অনন্ত শয্যায় শুয়ে আছেন। তো ব্রহ্মাদেব দরবারে প্রবেশ করেছেন। দরবারে প্রবেশ করার পরেও বিষ্ণু ভগবান তার অনন্ত শয্যায় নির্বিঘ্নে শুয়ে আছেন, যেন এক অনাবিল শান্তির হাসি তার মুখে কিন্তু সবসময় বিরাজ করে, আমরা জানি। এক বয়োজ্যেষ্ঠ ব্যক্তি একজনের দরবারে উপস্থিত হয়েছেন এবং দরবারে উপস্থিত হওয়ার পরেও সম্বোধন বার্তা শোনার পরেও তিনি যে সাড়া দিচ্ছেন না, এই অসাড়ায় ব্রহ্মদেব একটু অসন্তুষ্ট হয়, নিজে নিজে বলতে থাকেন, দরবারে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি উপস্থিত হওয়াতেই হওয়ার পরেও যিনি কি তার প্রত্যুত্তর দেন না, তিনি নির্দ্বিধায় অহংকারী।
এই ভাবনায় যখন ব্রহ্মদেব বিষ্ণু ভগবানকে শত শতবার শত শত দোষারোপ করছেন এবং দোষারোপ থেকে তার মধ্যে ক্রোধ সৃষ্টি হয়েছে এবং জোরে বলে উঠেছেন, একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি উপস্থিত হওয়ার পরেও তাকে স্বাগত না জানিয়ে তার আদর চর্চা না করে যিনি এইভাবে শুয়ে থাকতে পারেন, তিনি সংসারের জন্য হয়তো অপ্রয়োজনীয়। বিষ্ণু ভগবান তার শান্ত সৃষ্ট সেই শান্তির হাসি হেসে অবশেষে নিদ্রা থেকে জাগেন এবং বলেন, কি ব্যাপার ব্রহ্মদেব, এ সময় আপনি আমার দরবারে? ব্রহ্মদেব অবশেষে বলেন, আমি এসেছি একটি জিনিস জানাবার জন্যে বা জানবার জন্যে। কি জিনিস? বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি সৃষ্টি করেছি, অতএব এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা তাহলে আমি, আমি সবার পিতা, আমি সব থেকে বড়। ব্রহ্মদেবের অহংকারী এই বার্তা শুনে বিষ্ণু ভগবান আমার একটু শান্তির হাসি হেসে বলেন, আচ্ছা ব্রহ্মদেব, আপনি বলুন, আমার নাভি পদ্ম থেকে সৃষ্ট যে ব্রহ্মকমল, সেই ব্রহ্মকমলেই আপনার অবস্থান, তো কি করে আপনি বড় হতে পারেন? সত্যি কথা বলতে যদি দেখা যায়, আমার ওপরেই আপনি অবস্থান করে আছেন এবং আমার নাভিপদ্ম থেকেই আপনার সৃষ্টি, অতএব আপনি সৃষ্টির পিতা নয় এবং বড় নয়, আমি সৃষ্টির পিতা এবং বড়। বিষ্ণুদেবের মুখ থেকে একথা শুনে ব্রহ্মাজি ভাবলেন, ভাবলেন না, একটু রুষ্ট হয়েই বললেন, যে এই সৃষ্টি রচনা করেছেন, ব্রহ্মাণ্ডের যে সৃষ্টি করেছেন, সেই আমি ব্রহ্মদেব সব থেকে বড় না হয়ে আপনি বড়, এ কথা আমি কোনো মতেই মানতে পারবো না। এই নিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। শেষে বলেন, তাহলে কি করে জানবো যে আমরা কে বড়, আমাদের মধ্যে কে বড় কে ছোট? অবশেষে নির্ণয় হয়, তাহলে যুদ্ধের মাধ্যমে এর উত্তর আসবে, এর সমাধান হবে। ব্রহ্মদেব বিষ্ণু ভগবান দুজনে অবশেষে সম্মতি হয়ে লড়তে শুরু করেন। লড়তে লড়তে এই ছোট বড় অহংকারের লড়াইয়ে যুগ যুগ ধরে চলতে থাকবে এবং ব্রহ্মাণ্ডের অধিকাংশ ক্ষতি হয়ে যাবে এই আশঙ্কায় সমস্ত দেব কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে এবং সমস্ত দেব দেবী আতঙ্কিত হয়ে অবশেষে এর সমাধান কি করে হবে, ব্রহ্মদেব এবং বিষ্ণুদেবের লড়াইয়ে কিভাবে সমাধান হবে এবং শান্ত হবে উভয়ে, সেই চিন্তায় যখন মগ্ন হয়, এবং মহাদেবের শরণাপন্ন হন। তখন মহাদেব মুচকি হাসি হেসে বলেন, দেবী দেবতাও, আমি জানি আপনারা কি কারণে এখানে উপস্থিত হয়েছেন, তবে সরাসরি আমি তাদের মধ্যে হস্তক্ষেপ করব না। তাদের একটি পরীক্ষার মাধ্যমেই তাদের উত্তর দিতে হবে কে বড় কে ছোট। অবশেষে ব্রহ্ম ও বিষ্ণুদেব যখন প্রচন্ড যুদ্ধে লিপ্ত হয়ে আছেন, একে অপরকে মারার জন্য উদ্যত হয়ে আছেন, ঠিক সেই সময়ে দুইজনের মধ্যে এক প্রকাণ্ড বিশাল আদি অনাদি যার নেই এমন এক প্রকাণ্ড উজ্জ্বল জ্যোতির্লিঙ্গের সৃষ্টি হয় বা আবির্ভাব হয়। এবং আবির্ভাব হলে বিষ্ণু এবং ব্রহ্ম ভগবান ব্রহ্মদেব এক অনাবিল জ্যোতি, এক আশ্চর্য জ্যোতির দৃষ্টিতে উভয়েই বিরত হতে বাধ্য হন এবং ভাবেন যে এই অনাদি আদি অনাদি যার নেই এইরকম এক প্রকাণ্ড উজ্জ্বল স্বরূপ যে পিলার বলতে পারি, সেই রকম পিলার কোথা থেকে আবির্ভূত হলো, কি এটা? এই ভাবতে ভাবতে যখন কিছুই বুঝতে পারছেন না, কিছুই খুঁজে বের করতে পারছেন না, তখন এক আকাশবাণী শোনা যায়, ব্রহ্মদেব এবং বিষ্ণুদেব, আপনারা যেই বিষয় নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছেন তার উত্তর আপনাদেরই বের করতে হবে। বলেন কি? বলে যে প্রথমে এই জ্যোতির স্বরূপ খামের আদি এবং অন্ত অন্ত খুঁজে বের করতে পারবেন সেই বড় ঘোষিত হবেন। উভয়ে এই দৈব আকাশবাণী মেনে নেন এবং ব্রহ্মদেব বলেন, বিষ্ণুজি, তাহলে আমি আদি ওপরের দিকে যাচ্ছি প্রারম্ভ খুঁজতে, আপনি নিচের দিকে যান, এর শেষ কোথায় আছে দেখুন। এই সিদ্ধান্তে রাজি হয়ে যান বিষ্ণু ভগবান। অবশেষে হংস রূপ ধরে ব্রহ্মদেব ওপরের দিকে মাথার খোঁজে যান সেই জ্যোতির লিঙ্গের, এবং বরাহ রূপ ধরে, ভয়ঙ্কর এক বরাহ রূপ ধরে বিষ্ণু ভগবান পৃথিবীকে খুঁড়তে খুঁড়তে পাতালে প্রবেশ করেন এবং হাজারো বছর ধরে তারা এই কাজের জন্যে লিপ্ত থাকেন। হাজারো বছর ব্যতীত হয়ে গেলেও কেউ যখন এর আদি এবং অন্ত খুঁজে না পান, চিন্তিত চিন্তাগ্রস্ত হয়ে ওঠেন। তখনই এক আশ্চর্য স্বরূপ দুইয়ের মধ্যে দেখতে পাওয়া যায়। আশ্চর্য স্বরূপ কি ছিল? ব্রহ্মদেব হংস রূপ ধরে যে ওপরের দিকে গেছিল, এই ওপরে যাওয়ার সময় এবং শিব ভগবান যখন দুজনের এই কৃত্তি দেখছিলেন, তখন শিবের মস্তক থেকে কেতকি চ্যুত হন, কেতকি ফুল চ্যুত হন এবং কেতকির রূপ নিয়ে ব্রহ্মদেব যখন ওপরে যায়, সেখানে কেতকিকে দেখতে পায়। ব্রহ্মদেব অবশেষে যখন আদি খুঁজে আর বের করতে না পারেন, শঙ্কিত হয়ে পড়েন, তখন কেতকির সঙ্গে দেখা হয় এবং তিনি মনে মনে এক ষড়যন্ত্র রচনা করেন। কি ষড়যন্ত্র? যে আমি এই জ্যোতির্লিঙ্গের চূড়া দেখতে পেয়েছি না না পেয়েছি এটা কিন্তু বিষ্ণু ভগবান জানেন না, তো আমি গিয়ে তাকে জানাবো যে আমি এই আদি দেখতে পেয়েছি। তিনি মনে মনে আরেকটি একটু বুদ্ধিমত্তারও পরিচয় দিয়ে থাকেন বা বের করেন যে আমার কথা যদি বিষ্ণু ভগবান না মানেন তাহলে কি করা যায়, এই যে শিবের মস্তক চ্যুত যে কেতকি, এই কেতকিকে তখন সঙ্গে নিয়ে তিনি সাক্ষী হিসাবে সঙ্গে নিয়ে বিষ্ণুর কাছে উপস্থিত হওয়ার একটি পরিকল্পনা রচেন। কেতকিকে বলেন, কেতকি তোমাকে একটি কাজ করতে হবে। কেতকি বলে, কি কাজ? বলে, আমি হচ্ছে ব্রহ্মদেব, এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। আমি চাইলে তোমাকে দিতে পারি না এমন কিছু নেই, বা তোমাকে করে দিতে পারি না এমন কিছু নেই। কেতকি তখন একটু লোভে আবেশিত হয়ে ব্রহ্মদেবের বচন বলে কথা, লোভে বসে বলে, ঠিক আছে, কি করতে হবে আমাকে? তখন বলেন, আমি বিষ্ণু ভগবানের কাছে তোমাকে নিয়ে যাব, সেখানে গিয়ে বলবো আমি এই জ্যোতির্লিঙ্গের মাথা দেখে আসছি, তুমি শুধু আমার কথায় হ্যাঁ দেবে। কেতকি আগেই বললাম লোভে পড়ে ব্রহ্মদেবের কথায় রাজি হয়ে যান এবং দুজনে মিলে বিষ্ণু ভগবানের কাছে উপস্থিত হন। বিষ্ণু ভগবানের কাছে উপস্থিত হয়ে ব্রহ্মদেব বলেন, বিষ্ণুজি আপনি কি এর অন্তে খুঁজে পেয়েছেন? বিষ্ণু ভগবান তার শান্ত স্বভাবের স্বরূপেই বলেন, না ব্রহ্মদেব, আমি এখনো এর অন্ত খুঁজে পাইনি।
ব্রহ্মদেব মুচকি হেসে বলেন, আমি কিন্তু এর মাথা বা চূড়া দেখে এসেছি। বিষ্ণু ভগবান শান্ত থাকেন, বলেন, আমি জানি আপনি হয়তো বিশ্বাস করবেন না, তাই জন্যে একজন সাক্ষীকেও কিন্তু সঙ্গে করে নিয়ে এসেছি। সেই সাক্ষীর সামনে ব্রহ্মজি বলেন, বলুন কেতকী, আমরা কি সেই জ্যোতির্লিঙ্গের মাথা দেখে এসেছি কিনা? কেতকী লোভে আবেশিত হয়ে তার হাতে হ্যাঁ মিলা। তখন বিষ্ণু ভগবান ব্রহ্মদেবের কথা নির্দ্বিধায় মেনে নেন। নির্দ্বিধায় মেনে নিয়ে ব্রহ্মদেবকে বড় স্বীকার করেন এবং শুধু বড় স্বীকারই করেন না, তার মনের ভেতরে যে নিষ্পাপ নিঃসংকোচ ভাবনা, সেই সংকোচ নিষ্পাপ ভাবনা থেকে ব্রহ্মের ব্রহ্মদেবের জন্যে পূজার্ঘ সজ্জিত করেন এবং পূজার্ঘ সজ্জিত করে যখন পুজো দেবেন, ঠিক সেই সময় এই নির্গুণ নিরাকার আত্মার আবির্ভাব হয়। শ্রাবণ উপলক্ষে সকলে বলুন হর হর মহাদেব। মহাদেবের লীলায় তখন মহাদেব বিষ্ণু ভগবানকে বাধা দিয়ে বলেন, দাঁড়ান বিষ্ণুজি, এই ভুল আপনি করতে যাবেন না। হঠাৎ মহাদেবের এই বাণী শুনে বিষ্ণু ভগবান থেমে যান, বলেন, কেন জি? আমরা যেই শর্তে আবদ্ধ হয়েছিলাম সেই শর্ত অনুসারে সেই শর্ত অনুসারে ব্রহ্মদেব জয়ী হয়েছেন, তো ব্রহ্মদেবের পূজার্ঘ করা আমার কর্তব্য এবং ধর্ম। এই যখন বলেন শিব ভগবানের কাছে, তখন শিব ভগবান তার রুদ্র অবতার ভৈরবকে আবির্ভূত করেন এবং ভৈরবকে একটি তলোয়ার দিয়ে বলে, ভৈরব, এর পূজা করো। ভৈরব রৌদ্ররূপ বুঝতে পারেন এবং এক ক্ষণের মধ্যে তার সেই যে রৌদ্ররূপ, সেই রৌদ্ররূপ নিয়ে ব্রহ্মদেবের সেই মস্তক ছেদন করে ফেলেন। যেই মস্তকে সে সৃষ্টির বুকে কোন প্রভাব পড়বে তার এই মিথ্যা, সেই কথা না ভেবে নিজের অহংকারের জন্য, নিজের নিজেকে বড় দেখানোর জন্য মিথ্যা কথা বলে দিয়েছিলেন, সেই মস্তক ছেদন করে দেয়। এরপরেই যখন অন্য মস্তককে ছেদন করতে উদ্যত হয়, তখন বিষ্ণু ভগবান হাত জোড় করে মহাদেবের সামনে বলেন, ক্ষমা করবেন মহাদেব, যেই মুখ দিয়ে ব্রহ্মদেব মিথ্যা কথা বলেছিল সেই মস্তক আপনি কেটে ফেলেছেন, দয়া করে বাকি চার মস্তক আপনি কাটবেন না। এনার ভুলের সাজা ইনি পেয়েছেন, কৃপা করে এইটুকু অনুরোধ আমার রাখুন। মহাদেব আবার আশ্চর্য হন যে মিথ্যা কথা বলে তার সঙ্গে ছল করে সংসারে বড় হওয়ার জন্যে এই কুচক্র রচনা করেছিলেন, সেই তাকেই ক্ষমা করে দিতে বলেন, তাকেই ক্ষমা করে দেন। তো ইনার মতো বৃহৎ পবিত্র আত্মা এই সংসারে হয়তো আর নেই। অবশেষে বিষ্ণু ভগবানের অনুরোধে মহাদেব শান্ত হন এবং সেই শান্ত হয়ে এখান থেকে বরদান করেন দুজনকে দুরকম। ব্রহ্মদেবকে মিথ্যা কথা বলার জন্য শাস্তি প্রদান করেন যে এই পৃথিবীতে এরপরে আপনার আর কোনো মন্দির মূর্তি হবে না। এর পূর্বে যেই একটি আপনার মন্দির আছে পুষ্করে ব্রহ্মদেবের মন্দির, সেই মন্দিরই থাকবে, আর কোনো মন্দিরে আপনাকে পুজো করা হবে না, মন্দিরও হবে না। এবং বিষ্ণু ভগবানকে আশীর্বাদ করেন, এই সংসারে আপনার মতো শান্ত উদার চরিত্রের ব্যক্তি আর দুটি হবে না। তো আপনি এই সৃষ্টির ধারণ কর্তা হবেন এবং পালন কর্তা হবেন এবং ব্রহ্মদেব সৃষ্টি করতে থাকবেন। এইভাবে ব্রহ্ম এবং বিষ্ণুদেবের যে বড় হওয়ার যে চিন্তা ভাবনা, সেই বড় হওয়ার যে দ্বন্দ্ব যুদ্ধ, সেই যুদ্ধকে শান্ত করে দিয়ে যুদ্ধের অবসান করেন এবং ব্রহ্মা এবং বিষ্ণু ভগবানকে আশীর্বাদ করে যান। এরপর থেকেই এই যে যে জ্যোতির্লিঙ্গ ব্রহ্মাণ্ডের, এই জ্যোতির্লিঙ্গ যে বিষ্ণু এবং ব্রহ্মদেবের যুদ্ধকে বন্ধ করে শান্ত করার জন্য আবির্ভূত হয়েছিল, এই হচ্ছে প্রথম এই ব্রহ্মাণ্ডের জ্যোতির্লিঙ্গ, যার না ছিল আদি না ছিল অন্ত, বিশাল আকার, এক উজ্জ্বল জ্যোতিষ্ক পবিত্র আত্মাস্বরূপ। সেই জ্যোতির্লিঙ্গ যেদিন আবির্ভূত হয়েছিল সেই দিনই এই মহাদেবের শিবরাত্রি উদযাপিত হয়। এবং এখানে যারা শিব ভগবানের উদ্দেশ্যে বেলপত্র ফুল চড়ান তাদের মনোবাঞ্ছনা নাকি পূর্ণ হয়। বলে হর হর মহাদেব।
আজকে ছোট্ট ভিডিওতে ছোট্ট জ্ঞানের মধ্যে দিয়ে যেটুকু পেরেছি আপনাদের সঙ্গে মহাদেবের লীলা খেলার একটি অংশ রাখার চেষ্টা করেছি। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, এবং এরপরে আবারও এইরকম পৌরাণিক অনেক কথা আমরা জানব আমাদের ভিডিওর মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে।